দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায় ব্যবহৃত গাড়ির মালিক আমির রশিদ আলীকে গ্রেফতার করল এনআইএ। কাশ্মীরের পাম্পোরের বাসিন্দা এই আমির রশিদকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছিল জম্মু কাশ্মীরের পুলিশ। তারপর দিল্লিতে তাকে নিয়ে আসা হয়েছিল। এরপরই গ্রেফতার করা হয় আমিরকে। দশ দিনের এনআইএ হেফাজত হলো আমির রশিদের। আমিরের থেকে কেনা I twenty গাড়িটি ইম্প্রোভাইজড এক্স এমপ্লোসিভ ডিভাইসে পরিণত করা হয়েছিল। এই ঘটনায় এখনো পর্যন্ত তিয়াত্তর জনকে জিজ্ঞাসাবাদ করেছে এনআইএ। দিল্লি, জম্মু কাশ্মীর, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের পুলিশের সঙ্গে যৌথভাবে তদন্ত এগোচ্ছে বলে বিবৃতিতে জানিয়েছে এনআইএ। পাশাপাশি গোটা দিল্লি জুড়ে চৌত্রিশটি বেওয়ারিশ গাড়ির বাজেয়াপ্ত করেছে পুলিশ। বিভিন্ন চেকপোস্টে চলছে লাগাতার তল্লাশি। বিস্ফোরণ স্থল থেকে দিল্লি পুলিশ ইতিমধ্যেই তিনটি নাইন এম এম কার্তুজ উদ্ধার করেছে। এই কার্তুজ কিভাবে এখানে এলো তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। উনত্রিশে অক্টোবর থেকে দশই নভেম্বর পর্যন্ত দিল্লি ও হরিয়ানা পুলিশ পাঁচ হাজারটি সিসিটিভি খতিয়ে দেখে। চল্লিশটি সিসিটিভিতে I twenty গাড়িটির গতিবিধি লক্ষ্য করা গিয়েছে। এদিকে হোয়াইট কলার মডিউলের সদস্য চিকিৎসক শাহিন শাহিদকে জিজ্ঞাসাবাদ করে ডি সিক্স মিশনের কথা জানতে পেরেছে পুলিশ। উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল। ওই দিনই ছয় জায়গায় বিস্ফোরণের ছক কষেছিল সন্ত্রাসবাদীরা বলে জানতে পেরেছে গোয়েন্দারা। তদন্তকারী সূত্রে জানা গিয়েছে, ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক উমরের সঙ্গে মিলে বিস্ফোরণের ছক কষেছিলেন আমিরও। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ফরিদাবাদ বিশ্ববিদ্যালয়ও এনআইএর স্ক্যানারে। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যানকে তলব করেছে ইতিমধ্যেই এনআইএ। তার বিরুদ্ধে ভুয়ো নথি পেশ করার অভিযোগ রয়েছে বলে জানা যাচ্ছে। News time.